Welcome to my channel. সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম Indian bikes new update. দেখো এখানে আমি আজকে কত কিছু তোমাদের দেখাবো। যদি তোমরা স্কিপ করে না দেখো তাহলে অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। এখানে কত কত চিরকুট আছে, কি কি কোন কোন জায়গা থেকে কি কি করতে হয় সব কিছুই হচ্ছে শিখতে পারবে। তো হচ্ছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে কার নিয়ে প্রথমে হচ্ছে বেরিয়ে যাচ্ছি। ইন্ডিয়ান বাইকে কিন্তু নিউ আপডেট, অনেকগুলো আপডেট এসেছে। দেখো এই আজকে হচ্ছে আমি অনেকগুলো জিনিসই তোমাদের দেখাবো। আমরা হচ্ছে এখানে নিউ লোকেশনে যাচ্ছি। তো নিউ লোকেশনে যাওয়ার পরে দেখো আমরা হচ্ছে এখানে এই রাস্তাগুলো যে আমার এত ভালো লাগে যে বলার বাইরে। গাইস তোমরা কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে অথবা লাইক করে দিবে। আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা হচ্ছে কমেন্ট করে দিবে চ্যানেলটি। আর তুমি ছেলে নাকি মেয়ে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমার কিন্তু এই লাল কার্ডটা কিন্তু খুবই পছন্দ। এই কার্ডটা কিন্তু আমার এত পছন্দ যে বলার বাইরে। দেখো আমি হচ্ছে রাস্তাগুলো হচ্ছে স্কিপ করে করে যাচ্ছি। আর তোমাদের হচ্ছে পুরো video দেখলে হচ্ছে তোমরা হচ্ছে বুঝতে পারবে যে এখানে আমি কোথায় কোথায় থেকে আসছি। দেখো এখানে হচ্ছে আবার আমি হচ্ছে নতুন একটা কিছু এনে দেখাবো। দেখো তোমরা এই চিরকুটগুলো যদি মনে রাখতে পারো তাহলে হচ্ছে নিউ হচ্ছে নিউ মডেলের গাড়ি সব কিছুই আনতে পারবে আর কি। তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে আবার নিউ মডেলের গাড়ি নেব না, আর একটা হচ্ছে গাড়ি নেব। দেখো আমার হচ্ছে ওই গাড়িটা পছন্দ হয়নি। তো এখানে হচ্ছে হোয়াইট কালার গাড়ি আমার খুবই পছন্দ। তো হোয়াইট কালার গাড়ি আর কি নিলাম আর কি তোমাদের দেখানোর জন্য যে কোন কোন চিরকুট দিয়ে কী কী করা যায় আর কি, এগুলো হচ্ছে তোমাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটি মূলত। তো তোমরা হচ্ছে পুরো ভিডিওটি কিন্তু দেখবে, কি একদম এ কিন্তু স্কিপ করবে না। আমার হচ্ছে চ্যানেলে হচ্ছে আরও এক হাজার ওয়াচ টাইম বাকি আছে, তোমরা কিন্তু অবশ্যই পূরণ করতে হচ্ছে সাহায্য করবে। দেখো এই চিরকুটগুলো হচ্ছে তোমরা যদি মনে না রাখতে পারো তাহলে খাতায় লিখে রাখবে, মানে একটা যে কোনো পেজে লিখে রাখবে। দেখো এই আর একটা হচ্ছে লাল কার্ড নিয়ে আসা হলো। তো এই কার্ড মানে আমি প্রত্যেকটা কার্ড নিয়ে আছি এবং শেষে হচ্ছে আরও মজা মজার video আছে, এ মানে মজার জিনিস তো শেষেই আছে। শেষে হচ্ছে তোমরা প্রথমে দেখলে বুঝতে পারবে না, শেষে গিয়ে হচ্ছে দেখবে কত সুন্দর হচ্ছে জিনিস আমি তোমাদের জন্য ওয়েট করতেছে আর কি। তোমরা কখনই কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো video দেখতে থাকবে, তাহলে ওইখান থেকে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। আর তোমরা যদি স্কিপ করে ভিডিওটি দেখো তাহলে এখানে অনেকগুলো চিরকুট হচ্ছে তোমরা হারিয়ে ফেলবে। দেখো new new car, new new হচ্ছে বিমান, অনেকগুলো বিমান আনা হবে, মানে হেলিকপ্টার আনা হবে। আমরা হচ্ছে এটা হচ্ছে রেসিংয়ের জায়গা, তো রেসিংয়ের জায়গা উপর দিয়ে না গিয়ে হচ্ছে আমি নিচ দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক ব্যথা পেয়েছে সুমনে। তো হচ্ছে সুমনকে আর ব্যথা না দিয়ে হচ্ছে আমরা নিচ দিয়ে স্কিপ করে যাচ্ছি। সুমনের গাড়ি এটাও আর কি ভাঙা ভাঙা লাগছে, দেখতে পারছো গাইস। আরে ভাই উল্টে পড়ে গেল রে। তো হচ্ছে পড়ে যাওয়ার পরে দেখো সুমন অনেক ব্যথা পেয়েছে। আবার আমি প্লে করে দিলাম। তো প্লে করে দেওয়ার পরে দেখো আমি এখানে হচ্ছে মানে আবার নিউ একটা হচ্ছে কার না, এটা হচ্ছে মোটর বাইক নিয়ে আসলাম। তো তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। কিন্তু এটা নিয়ে হচ্ছে আমি বের হয়ে গেলাম, আবার হচ্ছে আমার রাস্তা ধরে বের হয়ে গেলাম। তোমরা হচ্ছে এই গেমটি খেলতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এটা কিন্তু দেখো আমরা চলে আসছি সমুদ্র সৈকতে চলে আসছি। এই দৃশ্যটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। দেখো মেঘলা মেঘলা আকাশ, হালকা হালকা রোদ, শীতের দিন যেহেতু এই রোদ কিন্তু খুবই ভালো লাগে। আর হচ্ছে এই এই ভিডিওর মধ্যে বেশি ইন্টারেস্টিং বিষয় আমার হচ্ছে যে যে কোনো জায়গা দিয়ে হচ্ছে স্কিপ করে যাওয়া যায়, মানে এখানে সবই ভ্যানিশের মতো। তো আমরা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে দেখো আমরা আবার সেই সেই চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে আমরা হচ্ছে মানে আজকের ভিডিওটি মূলত হচ্ছে চিরকুট দিয়ে দেখো আমরা ঘোড়া নিয়ে আসলাম। ইন্টারেস্টিং বিষয়, এই ঘোড়াটা তোমরা কে কে আনতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমার video দেখার আগে কে কে আনতে পেরেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এখান থেকে হচ্ছে আমি ঘোড়াটা রেখে হচ্ছে মানে রেখে যেতে চাইছিলাম, আবার হচ্ছে ঘোড়াটার উপরে উঠে বসলাম, দেখি আর একটু এগিয়ে যাওয়া যায় না কিন্তু আর একটু এগিয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এই ঘোড়া থেকে নেমে আর হচ্ছে এই আর একটা কারে হচ্ছে চলে যাব, কারণ ঘোড়াটা একদমই ভালো ছিল না, পুরোপুরি পাজি ছিল ঘোড়াটা। তো ঘোড়াটাকে হচ্ছে আমি বাদ দিয়ে দেব। তো বাদ দিয়ে দেওয়ার জন্য আর একটু সামনে যেতে হবে, কারণ আমি আর একটা হচ্ছে জায়গাতে পৌঁছে যাব। তো সেখানে যাওয়ার জন্য হচ্ছে ঘোড়াটাকে আমার হচ্ছে রেখে যেতে হবে। দেখো আমরা কোথায় চলে আসছি, তোমরা কিন্তু দেখতেই পারতেছো কোথায় চলে আসছি। গাইস এই জায়গাটা কিন্তু আমার খুব ইন্টারেস্টিং বিষয় লাগে। তোমরা বিমানবন্দর কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি বিমানবন্দর না দেখে থাকো তাহলে এই ভিডিওটিতে দেখো বিমানবন্দরে কেমন হয় আর কি গেমের ভিতরে। দেখো কোথায় দিয়ে বিমানে উঠতে হয়, এটাও কিন্তু তোমরা না জেনে থাকলে কিন্তু জেনে নিও এই video থেকে। দেখো কত কিছু শিখতে পারছো তোমরা। অবশ্যই কিন্তু আমার video প্রতিনিয়ত হচ্ছে দেখতে থাকবে, না হলে কিন্তু video ছাড়তে একদমই ভালো লাগে না। কারণ হচ্ছে তোমরা ভিডিওই দেখো না, video না দেখলে আমার video ছাড়তে ইচ্ছে করে না। দেখো আমরা হচ্ছে প্লেনে উঠে যাব। তো প্লেনটাকে হচ্ছে ধীরে ধীরে যেহেতু ল্যান্ড করেছে আছে, এটা উপরে উঠতে হলে একটু ধীরে ধীরে মানে সময় নিয়ে উঠতে হয়। দেখো সময় নিয়ে তারপরে হচ্ছে আমরা উপরে উঠে যাব। কে কে তোমরা প্লেন খেলতে পারো, মানে বিমানে বিমানে চালাতে পারো, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো দেখতে থাকো আমরা হচ্ছে ধীরে ধীরে কিন্তু উপরে চলে যাচ্ছি। এই বিমান চালানো কিন্তু আমার খুবই রিস্ক লাগে, যদি এখান থেকে একবার পড়ে যায় তাহলে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। যাই হোক, এখানে এটা হচ্ছে এই বিমানটা হচ্ছে মানে আমরা খেলনা বিমান দেখি না, সেরকম বিমান বিমান মানে সেরকম খেলনা বিমানের মতো লাগে। যাই হোক, এটা যাই হোক খেলনা বিমান না, এটাতে হচ্ছে দেখো সুমন কিন্তু উঠে এদিকে হচ্ছে মানে অন্যদিকে ল্যান্ড করবে। তো এটা যেহেতু বেশি সময় নিতে পারবে না, মানে আমি হচ্ছে চালাতে পারছি না আর কি। এটার ভিতরে হচ্ছে আমি হচ্ছে আবার আর এক নতুন ভিডিওতে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো এটার ভিতরে কীরকম আর কি। এইটা হচ্ছে আমি পুরোপুরি ঘুরে দেখাবো। দেখো গাইস, সুমন এখান থেকে নেমে গেছে। নেমে যাওয়ার পরে হচ্ছে সুমন আর একটা হচ্ছে ছোট বিমান যা আছে, তোমরা অবশ্যই মনে হয় সেটা খেলেছো। যদি ইন্ডিয়া বাইক খেলে থাকো তাহলে মনে হয় এটা খেলেছো। মানে এই গেমটা হচ্ছে পুরোপুরি মানে কী কী আছে তোমরা তো জানোই না, তোমাদের হচ্ছে ধীরে ধীরে দেখাতে থাকবো কী কী আছে এই গেমটার ভিতরে। তো প্লেন কিন্তু হচ্ছে ঘোড়া আনলেই হয়, এই প্লেন হচ্ছে চিরকুট দিয়ে আনা লাগে না, ঘোড়া আনলে এই প্লেন আসে এসে যায়। তো আর কি দেখো এখান থেকে হচ্ছে ল্যান্ড করবো আমরা হচ্ছে সুমনের বাড়িতে। সুমনের বাড়িতে ল্যান্ড করার জন্য আমার ছোটো প্লেনটাই হচ্ছে তো যথেষ্ট ছিল। তো দেখতে থাকো তোমরা এই গেমটি কে কে খেলতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু এখনও অনেক কাঁচা, মানে খেলতে পারি মোটামুটি আর কি। যাই হোক, খেলতে না পারলে তো এই ভিডিওটা বানাতে পারতাম না। তোমাদের কাছে আমার video কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা হচ্ছে কার কার কত বয়স অবশ্যই কমেন্টে জানাতে ভুলে যেও না। আর আজকে শীত কেমন ছিল এটাও কিন্তু জানাতে ভুলবে না। দেখো গাইজ, আমরা কিন্তু অলরেডি চলে আসছি সুমনের বাড়ির কাছাকাছি। তো আমার হচ্ছে এই এই ভিডিওটা যে এত ভালো লাগে যে বলার বাইরে, কিন্তু ছাড়ার পরে তোমরা দেখোই না, এই কারণে হচ্ছে আমি ছাড়ি না, মানে ছাড়তে ইচ্ছে করে না। দেখো আমরা আবার সেই হচ্ছে বিমানের কাছে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে হচ্ছে আবার আমি এই বিমানে উঠতে চাচ্ছি, মানে আবার হচ্ছে এই বিমানে করেই হচ্ছে বাড়িতে যেতে চাচ্ছি। একবার ভাবছিলাম বড় বিমান নিয়ে চলে যাব, কিন্তু বড় বিমান নিয়ে চলে যাওয়ার কোনো ইচ্ছে নাই। ছোট বিমান যেহেতু তাড়াতাড়ি যায়, ছোট বিমান করে নিয়ে আবার হচ্ছে দেখো আমি চলে যাচ্ছি। দেখো বিমানের সাথে কিন্তু একটু ছোঁয়াও লাগলো না, মানে কি ইন্টারেস্টিং বিষয় এই হচ্ছে গেমটার মধ্যে, মানে ভূত ভূত একটা ফিল আসে গাইস। তো যাই হোক দেখো আমরা হচ্ছে কত উঁচাতে উঠে গেছি। সুমনের মাথা দেখো, মানে সুমন যে বিমানটা চালাচ্ছে এটা কিন্তু দেখাই যাচ্ছে গাইস। আমরা হচ্ছে এই এই দ্বিতীয় পর্ব নিয়ে আসবো হচ্ছে নেক্সট। আমি হচ্ছে তোমাদের বারবার বলি যে আমার video যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট কোন video তোমরা দেখতে চাও সেটা আমাকে বলবে, আমি অবশ্যই এটা আনার চেষ্টা করব। দেখো গাইস, আমি হচ্ছে আবার নতুন একটা চিরকুট দিয়েছিলাম, কিন্তু সেটা হয়নি, সেটা আসেনি। মানে কার আনতে চাইছিলাম, কার্ডটা আসেন না আসার কারণে হচ্ছে আমি বিমানে করেই চলে যাচ্ছি। মানে হচ্ছে আমি হচ্ছে কারটা নিয়ে আসা না নিয়ে আসতে পারাই হচ্ছে আমি বিমান করে চলে যাচ্ছি। দেখো এই যে হচ্ছে সুমনের বাড়ি। তো হচ্ছে আর দেখা হবে তোমাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখবে আর আমার পাশে থেকে যাবে, এইভাবে সাপোর্ট করে যাবে। আমার ওয়াচ টাইমটা সবাই একটু পূরণ করতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না। তোমরা যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক শুভেচ্ছা তোমাদের নতুন বছরে। হ্যাপি নিউ ইয়ার জানাইলাম সবাইকে।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।